আমেরিকা বাসায় নিজের কাজ।
দেখেন বন্ধুরা, আমেরিকায় বেসিনে কিভাবে পরিষ্কার করে, আপনারা একটু দেখতে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে দিয়ে এই যে মাছটা। এটা আমাদের দাদা আমেরিকায় যে সাগর থেকে মেরে নিয়ে আসছিল। এই মাছটার নাম এক্স্যাক্টলি আমি জানি না, আপনারা যদি জানেন তা আমার কমেন্টে জানাবেন। দেখেন, আমেরিকান এইসব মাছ পাওয়া যায়, এ খুব জনপ্রিয় মাছ। আর আমেরিকান পিপল খুব, বিশেষ করে বাঙালিরা খুব পছন্দ করে। ইভেন এই মাছটার পাউন্ড হচ্ছে $6 সামথিং পাউন্ড। তো এই কটা মাছ দেখা যায় 1-2 পাউন্ড হবে। এখানে $12 দাম। দেখেন, তো এই মাছগুলো আমি ভাজবো, তো ঝিঙে দিয়ে রান্না করব। আপনারা দেখতে থাকুন। এই মাছটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। দেখেন আমি কিভাবে রান্না করি ঝিঙে দিয়ে। এখানে একটু অলিভ অয়েল তেল আর সামান্য একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এই যে ঝিঙ্গেটা। আমি এটা হালকা মশলা রান্না করবো আজকে, অতিরিক্ত মশলা দিব না।
দিয়ে দেব লবণ। দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া। মাছগুলো উল্টাই দিব। আমরা সামান্য একটু তেল দিয়ে দিব। দিয়ে দেবো 6টা কাঁচামরিচ। দেখেন বন্ধুরা, ঝিঙেটা কেমন জল ছাড়ছে। আমি আর এই তরকারিটার জল অ্যাড করব না। আর ঢেকেও দিব না, ঢেকে দিলে কালারটা ডিসকালার হয়ে যায়, দেখতে সুন্দর দেখায় না, সবুজ থাকে না। তখন তো এই পর্যায়ে মাছ আরো বাকি মাছটা আমি দিয়ে দেবো।
আগে যে মাছ ভাজাগুলো এখানে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো 1 চামচ পেঁয়াজের গুঁড়া অ্যাড করলাম, সামান্য একটু রসুনের গুঁড়া অ্যাড করলাম, সামান্য একটু ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম, সামান্য একটু জিরার গুঁড়া অ্যাড করলাম, একটু নেড়ে ছেড়ে দেবো। এই মাছটা বন্ধুরা আমি ইসে আর দিব না, এটা ভাজা খেয়ে ফেলবে। আমার অলমোস্ট রেডি ঝিঙের তরকারিটা। সামান্য একটু এখানে বন্ধুরা ধনে পাতা অ্যাড করছি। আমার মাছটা ভাজা রেডি। আর এখানে অ্যাড করছি অলসো ঝিঙের তরকারিতে ধনে পাতা দিয়ে দিছি। তরকারিটা আমার রেডি। টেস্ট করে দেখছি তরকারিটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে আমার জানাবেন। ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।